আমি যে তোমার বন্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা তাই তৃদয় চাই পরি নয় তাই তৃদয় চাই পরি নয় তোমার সাথে মন যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা ডাকলে তোমায় তুমি সারাদা কাঁদলে তুমি দুঃখ বোলা ডাকলে তোমায় তুমি সারাদাও কাঁদলে তুমি দুঃখ বলাও তুমি চাইলে উদাও না চাইলে উদাও চাইলে উদাও না চাইলে উদাও তুমি মেহের বন খোদা আমি যে তোমার বন্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বন্দা প্রভু তুমি যে আমার होता